আপনারা যারা বেগুন চাষ করেন অনেক সময় সিদ্ধান্ত নিতে পারেন না কোন বেগুন চাষ করবেন। আজকে এই ভিডিওতে বিভিন্ন বেগুনের ছবি সহ ফলাফল দেখানো হয়েছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা অনেক হাইব্রিড জাতের বেগুন দেখছি, যা একটি গাছে তিরিশ চল্লিশটা করে বেগুন। আলহামদুলিল্লাহ আমরা আঞ্চলিক জাত শেওলা বেগুনের, এটা শেয়ার না করে আর পারলাম না সবার মধ্যে। তো এটার ফলন যদি হিসাব করা যায়, তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে গাছটার বয়স দুই বছর, তার মানে গত বছর রেখে দিয়েছিলাম, যে কোনো কারণে সাইডে ছিল, কাটা হয়নি। কি পরিমাণে বেগুন একটা গাছে ধরতে পারে, আলহামদুলিল্লাহ। এই যে এগুলো সবই বেগুন, না হলেও এই গাছটার মধ্যে মানে চারদিকেই বেগুন, এত বড় একটা ঝোপালো গাছের মধ্যে উপর থেকে কিছুই বোঝার মতো কায়দা নাই। এর মধ্যে না হলেও যদি এখনও বেগুন ভাঙা যায় তাও চল্লিশ চল্লিশটার মতো বেগুন আছে রানিং, বেশি হবে কম হবে না। এত পরিমাণে বেগুন একটা গাছ যদি ধরতে পারে। এই দেখেন এই গাছটা কিছুই নাই উপর থেকে দেখলে। এই দেখেন এই সাইডেও, মানে প্রত্যেকটা সাইডে একই অবস্থা বেগুনের। তো যদি এই সাইডের থেকে ধরি, বেশি গাছ নিয়ে কথা বলবো না, একটা গাছ নিয়েই কথা বলি। এই দেখেন, তারপরে যদি এদিক থেকে করি, আমি তো পঞ্চাশটা কমই বলছি, হিসাবে আরও বেশি থাকার কথা বেগুন এই গাছটার মধ্যে। এই যে সব জায়গায় বেগুন, এই হলো একটা গাছের বেগুন। এবং এই জায়গাটুকু হচ্ছে রানিং, এখানে এক কাঠার একটু বেশি জায়গা হবে, চল্লিশটার মতো গাছ আছে, তিনটা সারি। তো এখানকার অবস্থাও একই, এরকমই বেগুন, সব জায়গায় থোপায় থোপায় বেগুন। দুর্বল একটা গাছের বেগুন দেখাই, গাছ দুর্বল চলে না, একটা মরা ডালের মধ্যেও তিনটা বেগুন, একই অবস্থা। যদি এভাবে দেখি, নিচে শুধু বেগুন আর বেগুন ধরে আছে। তো এটুকুর ফলনটা একটু দেখাই। এই দুইটা লাইন হয়, দুইটা লাইনের মধ্যে এক লাইন ইতিমধ্যে তোলা হয়েছে। এই যে প্রায় এক বস্তা বেগুন একটা লাইনের থেকে আরেক বস্তা তুলে এক মণ বেগুন তোলা হবে এক কাঠা জায়গা থেকে। আর ওই পাশে আমার সিমের ওই পাশে জায়গা আছে, ওখানে দশ শতকের মতো জায়গা আছে। গত সপ্তাহে মাল তুলছিলাম দুইশো কেজি, আলহামদুলিল্লাহ এই সপ্তাহে আরও বেশি উঠবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।